আমরা দেখলাম আপনারা বিক্ষোভ মিছিল করছেন, রাস্তায় কাদা কেন জবাব চাই, রাস্তা ভাঙা কেন জবাব চাই, কাদামুক্ত রাস্তা চাই, এবং আপনারা কংক্রিট বা আপনার পিচ ঢেলে রাস্তা চাচ্ছেন। আপনাদের এই রাস্তায় কতদিন ধরে এই অবস্থা সেই সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমাদের এই রাস্তায় আজ প্রায় 17-18 বছর ধরে আমাদের এই রাস্তা এইভাবেই পড়ে আছে। আমাদের এই রাস্তা এমনই কায়দায় পড়ে আছে, আমরা কেউই হাটে বাজারে যাইতে পারি না, কোনো বাচ্চা স্কুলে যাইতে পারে না, কোনো একটা অসুস্থ রুগী নিয়ে হসপিটালে যাইতে পারি না। ঠিক আছে, আমাদের এই রাস্তাটা যদি একটু সুন্দর মতো কেউই করিয়ে দিতে তাহলে তো আমরা সুন্দর মতো চলাফেরা করতে পারতাম, বা বাচ্চারা স্কুলে যাইতে পারতে সঠিকভাবে, বা রোগী কোনো অসুস্থ রোগী মারা যাইতো না মাঝ রাস্তায়। সেদিনকার আমাদের এই গেছেবার এই অঞ্চলে আমাদের ঠাড়া পড়া একটা দুর্যোগ হয়েছে, সেই জায়গায় দুইজন লোক মারা গেছে। এই রাস্তাটার ভিন্ন এই লোকগুলো মারা গেছে। এই রাস্তাটা ভালো থাকলে
কতদিন পর্যন্ত আপনাদের এই রাস্তায় এরকম কাদা ভাঙাচোরা?
সিডরের পরপরই প্রায় 16-17 বছর ধরে।
আপনারা এর আগে যারা চেয়ারম্যান ছিল বা উপজেলা নির্বাহী অফিসার ছিল বা উপজেলার যিনি উপজেলা চেয়ারম্যান ছিল, আপনারা তাদের কাছে বলেননি?
জি, আমরা তাদের কাছে অনেক রকমের বলা হয়েছে, বা এই রাস্তা আমাদের অনেকবার মাপে নিয়েছে ইঞ্জিনিয়ার নিয়ে ইয়া, অনেকবার মাপজোপ করে গেছে, কিন্তু ওই মাপজোপই করে নিয়ে যায়, কিন্তু কাজ হয় না, মূলত কাজ হয় না।
আচ্ছা, এখন আপনাদের মূল দাবি কি এই রাস্তা সংস্কার, অর্থাৎ এই রাস্তা কংক্রিট বা পেজ ঢালাইয়ের একটি ব্যবহার উপযোগী রাস্তা হয়, সেই বিষয়ে আপনারা উপজেলা নির্বাহী অফিসার সহ যারা আছেন তাদের কাছে কিছু বলতে চান কিনা?
অবশ্যই তারা যেন সুদৃষ্টিভাবে তাকাইয়ে দেখে আমাদের এই রাস্তাটায় একটু যেন হইলেও তারা একটু সুদৃষ্টি দিয়ে আমাদের এই রাস্তাটা করিয়ে দেয়। পেজ ঢেলাই দিউক বা ইট সোলিং দিউক, যেভাবে দিউক, আমাদের এই রাস্তাটা একটু সম্পূর্ণ করিয়ে দিউক।
আমরা আপনার সাথে একটু কথা বলি। আমরা দেখলাম যে আপনাদের এলাকাবাসীরা সবাই একসাথে বিক্ষোভ মিছিল করছে যে পেজ ঢালাইয়ের রাস্তা চাই, রাস্তায় কাদা কেন জবাব চাই। আপনাদের এই রাস্তার দুর্দশা কতদিন পর্যন্ত?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তার দুর্দশা বেশ কিছুদিন, প্রায় 15-16 বছর আনুমানিক। তো এই রাস্তাটা নিয়ে আমরা বহুতবার মেম্বার চেয়ারম্যানের কাছে আকুল আবেদন জানাইছি। তারা আমরা বারবার দেখছি এলাকাবাসী একটা ফিতায় নিয়ে হঠাৎ করে মাপ যেত, কি হয়েছে তোমাদের রাস্তা বরাদ্দ হয়েছে, তো নির্বাচন শেষ, রাস্তা নাই, রাস্তাও শেষ হয়ে গেছে নির্বাচনের সাথে সাথে। তারা খাইছে না কি করছে আমরা তো জানি না। আমরা তো আসলে অসহায়, এই বাচ্চা নিয়ে, মুরব্বীদের নিয়ে, অসুস্থ রোগী নিয়ে আমরা চাচ্ছি যে এরা যদি কোনো কায়দায় সুদৃষ্টি এখনও থাকে আমাদের উপরে, যে না গ্রামের লোকজন সবাই ভালো থাকুক, একটু আশা করে যে এরা একটু হাঁটতে বাজারে আসুক বা এক জায়গায় যাক, একটা রোগী সুস্থ এই কমপ্লেক্সে আসুক। এই যে একটু আগে আমার এক ভাই পাশে বলছে যে বজ্রপাতে 8 জন লোক এই জায়গায় বজ্রপাত হয়েছে। যদি টাইম টু টাইম এই জায়গায় রাস্তাটা ভালো হইতে তাহলে হয়তো লোকজন কমপ্লেক্সে নিতে পারলে ওই লোক দুজন আল্লাহ যদি হয়তো হুকুম করতে বাঁচতে, কিন্তু 6 জন লোক বাঁচাতে পারছে আর 2 জন লোক জায়গায় ডেড হয়ে গেছে নিতে নিতে।
আমি আশা করি যে আগামী দিনে হয়তো আরও কোনো দুর্যোগ আসতে পারে। এই দুর্যোগ
আচ্ছা, আপনারা এই রাস্তার ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার বা উপজেলা নির্বাহী প্রকৌশলী এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাকে জানিয়েছেন কিনা?
না, আমরা সেরকমের হয়তো আমি জানি না জানাইছি কিনা, তবে আমার আবেদন যে বর্তমানে যে শরণখোলা উপজেলা মহোদয় আছে, টিউনু মহোদয় সাহেব, ওনার কাছে আমার আকুল আবেদন যে আপনি আমাদের গ্রামটা একবার একটু দেখেন, হয়তো যদি নিজে নাও আসতে পারেন কারো দ্বারা আপনি দেখান যে আসলে আমাদের এলাকাটা দুর্ভোগ কিনা, আছে কিনা দুর্ভোগটা। যদি দুর্ভোগ আপনার কাছে মনে হয় তাহলে আকুল আবেদন এই রাস্তাটা আমাদের অতি শীঘ্রই যেন দেয় বর্ষার ভিতরে, যাতে আমরা একটু চলতে পারি স্বাচ্ছন্দ্যভাবে।
ওকে।